চোদ্দই জুন মূলত এই দিনটি রক্তদাতা দিবস হিসেবে পরিচিত। এটা আমরা সকলেই জানি যে একজন মুমূর্ষু রোগীর রক্তের চাহিদা মেটাতে পারে অপর একটি সুস্থ মানুষের দান করা রক্ত, কারণ রক্ত কলকারখানায় উৎপন্ন হয় না। তাই একজন রক্তদাতা স্বেচ্ছায় যদি রক্তদান করেন তবেই অপর একজন রোগীর প্রাণ বাঁচে। তাছাড়াও বছরের অন্যান্য সময়ের তুলনায় এই গ্রীষ্মকালীন সময়ে রক্ত সংকট বাড়ে, যার ফলে চরম হেনস্থার মুখে পড়তে হয় বহু মারণ রোগাক্রান্ত মুমূর্ষু রোগীদের। এবং সেই কথাগুলি মাথায় রেখেই আজ উত্তর চব্বিশ পরগনা জেলার ব্যস্ততম শহর বারাসাত তিতুমীর বাসস্ট্যান্ডের বারাসাত ভিআইপি সাঁতরাগাছি ইউনিটের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান ও চক্ষু পরীক্ষা শিবিরের এক বিশেষ আয়োজন করা হয়। এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা আইএনটিটিইউসির সভাপতি তাপস দাশগুপ্ত, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ আসাদ উজ্জামান সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন এই রক্তদান শিবির অনুষ্ঠান সম্পর্কে কী বলেছেন অনুষ্ঠানের উদ্যোক্তারা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
এটা তো ধারাবাহিকতা আমাদের আইএনটিটিইউসি, বিশেষ করে তৃণমূল কংগ্রেসের জন্মের আগেও যেমন রক্তদান শিবিরের মাধ্যমে মানুষের সেবা করত, এবং পরবর্তীকালে আমরা দল ক্ষমতা আসার পরে একটা দিনও কিংবা একটা বছরও বাদ যায়নি যে তৃণমূল কংগ্রেসের কোনো সংগঠন রক্তদান করছে না, এটা হয় না। আর বারাসাতের তিতুমীর বাসস্ট্যান্ডে আমাদের যে রুটগুলো চলে প্রত্যেকটা বাস রুটে আমরা প্রত্যেকবার রক্তদান শিবির করি। এবং আপনারা নিজেরাও দেখেছেন যে করোনার সময় যখন রক্তের সাংঘাতিক ক্রাইসিস ছিল, এই বাস স্ট্যান্ডে এগিয়ে এসেছিলো এবং বাস স্ট্যান্ডে রক্তদান শিবির করেছে। তার স্বাভাবিক কারণে মমতা ব্যানার্জির আদর্শে এবং অভিষেক ব্যানার্জির বলিষ্ঠ নেতৃত্বকে আমরা সামনে রেখে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে যে লড়াই করি, সেই লড়াইয়ের অঙ্গীকারের নাম হলো রক্তদান শিবির। আমরা সেই রক্তদান শিবির করছি এবং বিশেষ করে ভারতীয় সেনারা যেভাবে যুদ্ধে তাদের রক্ত ঝরিয়েছে, তাদের পাশাপাশি গত পরশু দিন আমাদের এয়ারক্রাফট, আমাদের এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশ হয়েছে, প্রত্যেকের উদ্দেশ্যে আমরা এই রক্তদান শিবির করছি এবং রক্ত দিয়ে তাদের পরিবারকে আমরা সহানুভূতি জানাবার চেষ্টা করছি যে আমরা সবাই আপনাদের পাশে আছি, দরকার হলে শরীরের রক্ত আমরা দেবো। এবং এই আইএনটিটিইউসি এটাই অঙ্গীকার।
এটা আমাদের প্রত্যেক বছর যেটা আমরা রক্তদান শিবির করে থাকি, এবছর আমরা পঞ্চম প্রোগ্রামটা করলাম। তো আমাদের রক্তদান এই শুরু হয়েছে, এরপর বাস স্ট্যান্ডে বিভিন্ন আরো রক্তদান আছে, চলবে রক্তদান।
আজকে
আছেন আপনাদের এই মঞ্চে?
আমাদের এই মঞ্চে সাধারণত আমাদের তো লিডার তাপস দাসগুপ্ত, যিনি বারাসাত সাংগঠনিক জেলার সভাপতি, ওনাকে নিয়েই আমাদের যত কর্মকাণ্ড। এছাড়াও বারাসাতের চেয়ারম্যান এবং সিআইসি মেম্বার তথা আরও অন্যান্য বিধায়ক বিধায়ক তারা সবাই এখানে একে একে উপস্থিত হয়েছে, আরও আসবে।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্তদান করলেন?
আমাদের টার্গেট প্রত্যেক বছর যেটা থাকে একশোর উপরে, এবারও আমরা টার্গেট রেখেছি ওরকম, কিন্তু এ যা গরম দিচ্ছে তাতে হয়তো কিছুটা স্লো আছে, তবে আশা করি ওটা আশি ফাশি ক্রস করে যাবে।
রক্তদানের কতটা প্রয়োজনীয়তা আছে কি বলবেন?
দেখুন, সারা পৃথিবী জুড়ে প্রচুর এরকম আবিষ্কার হয়েছে, ম্যান মেড যেগুলো মানুষ তৈরি করে, সায়েন্টিস্টরা তৈরি করে, কিন্তু এখনো পর্যন্ত রক্তের আবিষ্কার কোথাও হয়নি। তো সাধারণত মানুষকে, মানুষের স্বার্থে রক্ত অবশ্য আমাদের একটা মূল্যবান একটা জিনিস। আমরা ওই আশা রেখে সবার স্বার্থে আমরা এই রক্তদানটা করছি।